Kishoreganj সদর উপজেলার দানাপাটুলি ইউনিয়নের চাঁদের হাসি গ্রাম। একসময়ের অবহেলিত এ গ্রামের মানুষগুলো এখন গ্রামের নামের মতোই হাস্যোজ্জ্বল। ২০০৩ সালে গ্রামের প্রয়াত মাওলানা হেলাল উদ্দিনের প্রচেষ্টায় দরিদ্র বিমোচন ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করা হয়। এরপর থেকে গ্রামের সচ্ছল পরিবারের ফিতরা ও জাকাত একসঙ্গে করে অসহায় মানুষের মাঝে বিতরণ করে আসছে সংগঠনটি। দীর্ঘ ২১ বছর ধরে চলা এ কার্যক্রমের ফলে এখন চাঁদের হাসি গ্রামে জাকাত ফিতরা নেয়ার মানুষ নেই।
আমাদের চাঁদের হাসি সংগঠন পরিষদ সংগঠন থেকে ৪ বছর আগে আমাদেরকে একটা ঘর দিছে। আর আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আবার একটা সেলাই মেশিন দিছে। এখন আমি মানুষের কাপড় সেলাই করি, নিজের কাপড় সেলাই করি। এখন আমরা এগুলো নিয়ে অনেক সুখী আছি।
আমি ব্যবসা করার জন্য একটা গাড়ির লাগিন মানে ওনার কাছে আবেদন করছি, মানে গাড়ি লাগে চলতে পারি না তো, টাকার অভাব, গাড়ি কিনতে পারি না। ওনারা আমার গাড়ি কেনার জন্য 10,000 টাকা দিচ্ছে। গাড়িটা পাওয়াতে আমার মনে করেন যে অনেক সুবিধা হবে, আমি চলতে পারবো, ময়লাকে ঘুরে ঘুরে গ্রামে ঘুরে ঘুরে বাজারে ঘুরে ঘুরে বেচতে পারবো।
তারা 4,000 টাকা দিয়েছে, 4,000 টাকা দিয়ে আমি ভালো মতো না পড়ালেখা করবো, পড়ালেখা করে বড় একজন আলেম হতে চাই।
ইতোমধ্যে গ্রামের সচ্ছলদের জাকাত ফিতরার টাকায় সংগঠনটি ৮০ জন অসহায় মানুষকে ঘর তৈরি করে দিয়েছে। এছাড়া গ্রামের অসহায় ও গরিব মানুষদের স্বাস্থ্য ও শিক্ষা সহায়তা দেওয়ার পাশাপাশি সংগঠনটি এখন পার্শ্ববর্তী গ্রামের মানুষদের স্বাবলম্বী করার উদ্যোগ নিয়েছে।
গরিবের হক যেটা ফেতরা টাকা, জাকাতের টাকা 100-200 করে টাকা দিতাম। 100-200 টাকা করে কেউ একদিনের বাজার কিনতে পারতো, এর বেশি কিছু করতে পারতো না। তা আমরা চাচ্ছি এই টাকাগুলো একসাথে করে যদি একজনকে একটা ঘর নির্মাণ করে দিতে পারি, তো তার জন্য এটা অনেক কিছু হবে, থাকার একটা আশ্রয়স্থল হবে। সেই লক্ষ্যে 2003 সাল থেকে আমরা 80টারও উপরে ঘর নির্মাণ করে দিয়েছি এবং কয়েকজনকে আমরা ঠেলাগাড়ি, রিক্সা, যারা শারীরিকভাবে সক্ষম তাদেরকে আমরা রিক্সা ক্রয় করে দিয়েছি, আমরা কাউকে ঠেলাগাড়ি কিনে দিয়েছি।
এদিকে সংগঠনটি যদি সরকারি নিবন্ধনের আওতায় আসে তাহলে সরকারি সকল সুযোগ সুবিধা দেয়া হবে বলে জানালেন সমাজসেবা অধিদপ্তরের এই কর্মকর্তা।
এই ক্ষুদ্র ঋণের আওতায় এনে তাদেরকে আমরা আর্থিকভাবে সহায়তা করব। বিশেষ করে এই ক্ষুদ্র ঋণের মাধ্যমে যাতে তাদের ভাগ্যের উন্নয়ন হয় এবং তারা যাতে দরিদ্র থেকে সমাজের মধ্যবিত্ত শ্রেণীতে পরিণত হতে পারে, এটা আমরা বিশেষভাবে তাদেরকে আন্তরিকভাবে সহায়তা করি।
দেশের প্রতিটি অঞ্চলে যদি এভাবে জাকাত ও ফিতরার টাকা হতদরিদ্রদের মাঝে বন্টন করা হয় তাহলে বেকার সমস্যা দূর হওয়া সহ স্থানীয় নিম্ন আয়ের মানুষগুলো সচ্ছল হয়ে উঠবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.